ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
এই সকল প্রোডাক্টের উপর পাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমি সাকিব ফ্রম বাসাবো পেট গ্যালারী, আপনাদের নিয়ে আসছি বিশাল একটা ধামাকা অফার নিয়ে। প্রত্যেকটা প্রোডাক্টের উপর পাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের কাছে পেয়ে যাবেন Captain one point five K G মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, Smart Heart one point one K G and one point two K G মাত্র পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরো পাবেন জাঙ্গাল দেড় কেজি মাত্র আটশো টাকা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Whiskas one point one and one point two K G মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তাছাড়া পাবেন ক্যাপ্টেন তিন কেজি মাত্র বারোশো টাকা, ক্যাপ্টেন তিন কেজি বারোশো টাকা। তারপর আছে মিটো,
মিটো এক কেজি চারশো আশি টাকা, এক কেজি চারশো আশি টাকা।
আমাদের কাছে তারপর রয়েছে কিটি বস এক কেজি চিকেন ফ্লেভারের মাত্র দিচ্ছি তিনশো আশি টাকা। তারপর পেয়ে যাবেন জয় ক্যাট মিক্স ফ্লেভারের, অনেকে বিড়াল জয়কা খেতে খুব পছন্দ করে, জয়কা পাচ্ছেন তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা। আমাদের কাছে আরো পাবেন স্মার্ট হার্ট ময়নার খাবার, স্মার্ট হার্ট ময়নার খাবার মাত্র দিচ্ছে চারশো টাকা এক কেজি। এই সকল প্রোডাক্টের উপর পাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন সকল প্রোডাক্টের উপরে পেয়ে যাবেন বাসাবো পেট গ্যালারী। যদি সকল সবকিছু একসাথে নিতে চান তাহলে চোদ্দশো নিরানব্বই টাকার উপরে যত প্রোডাক্ট নেবেন তার সাথে সাথে পাচ্ছে বাসাবো খিলগাঁও মাদার ট্যাগ এবং নন্দীপাড়াতে হোম ডেলিভারি ফ্রি। কাছে রয়েছে ক্যাট ক্যারি ব্যাগ, বিভিন্ন ধরনের ক্যাট ক্যারি ব্যাগ রয়েছে আমাদের কাছে, মাত্র পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। Basabo Khilgaon mother tag Nandipara home delivery free, home delivery free. তাছাড়া আমাদের কাছে আরো রয়েছে বিভিন্ন ধরনের আরো ক্যারি ব্যাগ রয়েছে, ফাইবারের ক্যারি ব্যাগ রয়েছে, ফাইবার লিটার বক্স রয়েছে, হাই কোয়ালিটির লিটার বক্স। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাট ঝুড়ি, আর এফ এল কোম্পানির প্যাট ক্যাট ঝুড়ি পাবেন আমাদের কাছে। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ক্যাট টয়েস, ক্যাট খেলনা, cat collar, cat body belt, cat body harness. আমাদের কাছে ক্যাট ফিডার পাবেন, ক্যাট নেইল কাটার পাবেন। তাছাড়া পেয়ে যাবেন ক্যাট সকল ধরনের pet medicine, pet medicine, বাস মেডিসিন, এসিআই কোম্পানির সকল প্রোডাক্ট মেডিসিন আমাদের কাছে আছে। তাছাড়া আমাদের কাছে আছে ক্যাট মিল্ক রিপ্লেসমেন্ট, তাছাড়া আছে বিভিন্ন ধরনের can, cat litter, eigen পেটের ক্যাট লিটার পাবেন, ম্যাক্স পেটের ক্যাট লিটার পাবেন আমাদের কাছে। তাছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের cat can, cat bag, cat house. সকল কিছু পেতে হলে আপনাদের আসতে হবে বাসাবো পেট গ্যালারিতে, অথবা আপনারা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। Basabo Khilgaon mother tag Nandipara home delivery free পাবেন, মাত্র চোদ্দশো নিরানব্বই টাকার প্রোডাক্ট পারচেজ করলে পাবেন। আর বাসাবো কদমতলা খিলগাঁও মাদার ট্যাগ নন্দীপাড়া মুগদা মান্ডা ফ্রি হোম ডেলিভারি। এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের বার্ড, কোকাটেল, লাভবার্ড, বাজরিগার, বিভিন্ন ধরনের পিজন্স, এভরিথিং। এখন আমাদের কাছে পেয়ে যাবেন পাখি এবং কবুতরের সকল প্রকার অ্যাক্সেসরিজ, খাবার বাটি, পানি বাটি থেকে শুরু করে এভরিথিং এ টু জেড আমাদের কাছে রয়েছে। আমার আমাদের phone number zero one seven nine two zero double eight three four nine, WhatsApp, imo. আমাদের পেজের নাম বাসাবো পেট গ্যালারী, টিকটক আইডির নাম Basabo pet gallery, and YouTube channel চাইলে আপনারা সার্চ করতে পারেন বাসাবো পেট গ্যালারী।